বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন দেশ ও দেশের বাইরে অবস্থানরত সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ পড়ন্ত বিকেলে চলে আসলাম আমাদের বানিয়াচং, বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং। সেই বানিয়াচংয়ের একটি শেষ প্রান্তে সৌন্দর্যমণ্ডিত একটি পার্ক রয়েছে, যে পার্কে আসার পরে ইচ্ছে হয় এখানে যেন মনের মাধুরী মিশিয়ে কিছু সময় কাটিয়ে ফেলি। সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি আমাদের বানিয়াচংয়ের ঐতিহাসিক একটি স্থান, ইতিহাসে রয়েছে 1970 ইংরেজির পূর্বেই যেখানে বিমান নেমেছিল। এখানে আমরা ছোটবেলা শুনতাম কালিদাস টাকা বিমান নেমেছে। আসলে ঘটনাটি যদিও হাস্যকর হয়ে থাকতো তখনকার সময়ে, আজ কালের বিবর্তনে ওরা বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা তখন উপহাস করে বলতাম কালিদাস টাকা টাউন, আজ সেই জায়গাটি সত্যি সত্যি টাউনে ন্যায় পরিণত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করি বানিয়াচংয়ের একটি ঐতিহাসিক স্থান। আমি যেখানে আসছি, আসার মতো ইচ্ছে থাকলেও অনেক সময় আসতে পারিনি বিভিন্ন চাপের কারণে। আজ চলে আসলাম আপনাদের মধ্যে তুলে ধরার জন্য। যদি আপনাদের কাছে ভালো লাগে, আমি মনে করি আমার কাছেও ভালো লাগছে। তাই আমি এই পার্কের যিনি মালিক, প্রতিষ্ঠাতা মালিক জনাব আলহাজ জনাব আজিজুর রহমান সাহেবকে পেয়েছি। ওনার সঙ্গে দু একটি কথা বলার জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। আচ্ছা, এই পার্ক কি কত সালে আপনারা গঠন করেছেন? জি, 22। তাহলে মোটামুটি উনি 2022 সালে উদ্যোগ নেন এই পার্কটি করার জন্য। ইতিমধ্যেই পার্ক রূপে হয়ে গেছে। আমি মনে করি এই পার্কে আরেকটু ওনাকে আমি জিজ্ঞেস করি যে পার্ক বর্তমানে যিনি পরিচালনা করছেন উনি কে? আপনার ছেলে?
ছেলে না, আমি
জি, জি। তাই যাই হোক, উনার নিজস্ব তত্ত্বাবধানে এই পার্কটি উনি পরিচালনা করে আসছেন। খুবই সৌন্দর্য, মন কাড়ার মতন একটি পার্ক। আমি মনে করি যারা আসতে চান এখানে, যারা আসেননি, অনেক সময় ফেসবুকে দেখেন, যারা ইচ্ছে হয় আসার জন্য একেবারে নির্দ্বিধায় আসতে পারবেন। নিরিবিলি একটি স্থান, খুব অভয় আশ্রম। এখানে আসার জন্য কাউকে কোনো ট্যাক্স, কাউকে কোনো পয়সা, কাউকে কোনো টিকিট করতে হয় না। শুধু একটি হোটেল রয়েছে, মানে ফাস্টফুডের একটি দোকান রয়েছে। এখানে ইচ্ছে করলে আপনারা ফাস্টফুড খেয়ে যেতে পারেন এবং সৌন্দর্যভাবে খুব রুচিসম্মত কিছু খাবারও থাকে। চতুর্দিকে এই যে দেখতে পাচ্ছেন, পার্কের পাশেই রয়েছে একটি পুকুর। কাল বৃষ্টি না হওয়াতে পুকুরটি শুকিয়ে যাওয়ার পথে। আশা করি কিছুদিনের মধ্যে পুকুরটি আবার টইটলম হবে। আর এই দিকে দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্য যে গাছগুলি রয়েছে, এই যে একটি গাছ রয়েছে, এই গাছগুলি অত্যন্ত সৌন্দর্য। এই গাছগুলি খুবই সৌন্দর্য বৃদ্ধি করাতে এই গাছগুলি সাজিয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। আমি মনে করি যে এই গাছগুলি, এই পরিবেশগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা চলে আসুন আমাদের এই আজিজুর রহমান সাহেবের পার্কে। সব সময় আসার জন্য আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ, চলে আসুন। কোনো ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্ব না ভুগে এদিক ওদিক কেন যাবেন, খুবই দূরে পার্কে গিয়ে আপনারা এনজয় করবেন কেন? চলে আসুন আমাদের আজিজুর সাহেবের এই পার্কে। আজ এ পর্যন্তই তুলে ধরলাম। আশা করি বানিয়াচঙ্গের যে কোনো প্রান্তে ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমি NurulHaque ভাই ছুটে যাই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আজ এখানে চলে আসলাম। যদি ভালো লাগে আপনাদের কাছে, আশা করি like, comment, share দিয়ে সাথে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।